Hello friends, welcome back to our channel Subrata Riya's Lifestyle. চলে এসেছি আজকে সকাল সকাল একটা ব্লগ ভিডিও নিয়ে। তো আজকে ব্লগটা কি নিয়ে হতে চলেছে তোমরা দেখলেই বুঝতে পারবে। তো এখন কিছু বলবো না, তোমরা দেখো তারপরে বুঝতে পারবে যে কি নিয়ে ভিডিওটা করছি। তো চলো যাওয়া যাক, তারপরে দেখা হচ্ছে আবার।
তো চলো যাওয়া যাক।
চলো।
চলো।
এখন সকাল 9:30 বাজে, আর 9:30টার সময় আমরা বেরিয়ে পড়েছি স্নানের উদ্দেশ্যে। হ্যাঁ, হরিদ্বারে তোমরা হরকিপুরি ঘাটের আশেপাশেই কিন্তু রুম নেওয়ার চেষ্টা করবে, কেননা এই হরকিপুরি ঘাটের আশেপাশে অনেক রুমই পাওয়া যায় এবং এখান থেকে কিন্তু গঙ্গা একদমই কাছে। তো সেই জন্য আমরা সকাল সকাল বেরিয়ে পড়েছি গঙ্গা স্নানের উদ্দেশ্যে। আর হ্যাঁ, এখন কিন্তু আছি হরকিপুরি ঘাটে। আর হরকিপুরি ঘাটের কিন্তু চারি সাইডেই কিন্তু স্নানের জায়গা করা রয়েছে। তো তোমরা চাইলে যে কোনো একটা পাশে তোমাদের পছন্দ মতো জায়গাতে কিন্তু স্নান করে নিতে পারো। তো চলো আমরা যাব হরকিপুরীর ঘাটের অপোজিট ঘাটে, কেননা সেখানে একটু ভিড় কম।
মানে সকাল সকাল এত রোদ্দুর, মানে আমরা তাকাতে পারছি না ঠিকঠাক। আমরা হেঁটে চলেছি স্নানের উদ্দেশ্যে, তাই তো?
একদমই দেখো, আমি দেখতে পাচ্ছি না কিছু।
কিছুই দেখা যাচ্ছে না।
আর এই হরকিপুরীর ঘাটের এই যে ব্রিজগুলো আছে, এই ব্রিজের পরে কিন্তু অনেক দোকান পাশারই বসে সকালবেলাতে। তো আমরাও কিন্তু সেগুলো দেখতে দেখতেই এগিয়ে চললাম। আর তোমাদের কিন্তু আজকের ভিডিওতে আমি দেখাবো যে একদিনে তোমরা হরিদ্বারে কি কি ঘুরবে। তো তাই জন্য কিন্তু আমরা সকাল সকাল স্নানের উদ্দেশ্যে বেরিয়ে পড়েছি। আমরা কিন্তু সকালে প্রথমে স্নানটা করে নেব, আর এই স্নান করবার হয়ে গেলে আমরা যাব মনসা মন্দিরে। তো চলো পুরো ভিডিওটাই কন্টিনিউ দেখতে থাকো, তাহলে তোমরা বুঝতে পারবে খুব সহজেই তোমরা কিভাবে একদিনে হরিদ্বার ঘুরবে।
গঙ্গা জল নেওয়ার জন্য কত মানে ঢপ রয়েছে, বিক্রি হচ্ছে, মানে ফুচকা, সানগ্লাস, এই যেগুলো ড্রেস চেঞ্জ করার জন্য রুম। এখানে অনেকে স্নান করবার পরে গঙ্গায় ফুল ধূপকাঠি দেয়, তো এখানে দিচ্ছে অনেকে। আর এই যে মানুষ কিভাবে স্নান করছে, মানুষ কিভাবে স্নান করছে। স্নান করবা তো? স্নান করবা তো? হ্যাঁ, এই যে হরিদ্বারের, আর ওই যে উপরে দেখা যাচ্ছে মনসা মন্দির, এই যে এটা মনসা মন্দির, আর এই যে গঙ্গার ঘাট।
আমাদের স্নান করা হয়ে গেছে। আর এখানে যে ড্রেস চেঞ্জ করার রুমগুলো তোমাদের দেখালাম, সেগুলো কিন্তু শুধুমাত্র মহিলাদের জন্য এবং সম্পূর্ণ বিনামূল্যে। আর আমরা পুরুষরা কিন্তু রুমে গিয়েই রেডি হয়ে বেরিয়ে পড়বো হরিদ্বার এবং আশেপাশে ঘুরে দেখবার জন্য।
আর এই যে এই দিকে এই যে গঙ্গার একটা ঘাট, এই ঘাটটা এখানে মানুষের বিভিন্ন রকমের যাদের কাজকর্ম, মানে কেউ মারা গেলে তাদের যে কাজকর্ম সেগুলো এই দিককার এই ঘাটে সেই কাজগুলো করে মানুষ সবাই। আর এখানে নাপিত থেকে শুরু করে পুরোহিত থেকে শুরু করে সব কিছুই আছে এই ঘাটে। এই সকালবেলা মানে এত পরিমাণের ভিড় হরিদ্বারের বাজারটাতে। আর এগুলোতে বিভিন্ন রকমের কচুরি, খাওয়ার জিনিস, তারপরে কসমেটিক্স, অনেক রকমের সাজার জিনিস সব কিছু রয়েছে। আর এখানে সেই ছোটোবেলার কথা মনে পড়ে যাচ্ছে এগুলো দেখে। তবে হরিদ্বারে একটা সুবিধা কি, এখানে খাবারের, বাঙালিদের খাবারের কোনো অভাব নেই। এখানে বাঙালি থালি থেকে শুরু করে যে এত হোটেল রয়েছে সব কিছু বাঙালি খাবার পাওয়া যায় এখানে হরিদ্বারে। চা রুটি,
আমরা রুমে যেতে যেতে চা এবং পাউরুটি খেয়ে নিলাম। আর হ্যাঁ, আমরা এখন কিন্তু চা পাউরুটি খাচ্ছি পুরনো দাদা বৌদির যে রেস্টুরেন্টটা রয়েছে, এই যে আমাদের সামনেই, আমরা কিন্তু এখানে দুপুরে লাঞ্চও করব।
আর এই যে দাদা বলছে পুরোনো
তো চলো আমরা এখন যাই রুমের দিকে, আর রুমে গিয়ে রেডি হয়ে বেরিয়ে পড়বো হরিদ্বার মার্কেট ঘোরবার উদ্দেশ্যে। আর এই হরিদ্বার মার্কেটে কিন্তু অনেক রকমের খাবার পেয়ে যাবে, তার মধ্যে এই একটা ক্ষীর, এটা কিন্তু স্পেশাল ক্ষীর। তো চলো আমরা এখান থেকে বেরিয়ে পড়লাম এবার এই হরিদ্বার মার্কেট ঘুরে দেখবার জন্য। তো চলো মার্কেটটা আমরা ঘুরে দেখি আর তোমাদেরও ঘুরে দেখাই।
চাদর,
এখানে কত কিছু শঙ্খ, আয়না টায়না কত কি রয়েছে,
ছবি,
ফটো আছে
এই দেখো কেদারের ছবিগুলো জিজ্ঞেস করে দেখো কত করে।
সবগুলো।
তো আমরা হরিদ্বারের মার্কেট ঘোরাঘুরি করছি আর কিছু কেনাকাটিও করছি। তো এখানে মানে বাঙালি তো অনেক, প্রথম কথা। দ্বিতীয় কথা হচ্ছে এই মার্কেটে এমন কোনো জিনিস নেই যেটা পাওয়া যায় না। আর দাম একটু দামাদামি করে নিতে হয়, কিন্তু খুব একটা যে মানে অন্যান্য মার্কেটের থেকে দাম বেশি সেরকমও না। মিডিয়াম রেঞ্জের মধ্যে জিনিসপত্র পাওয়া যায় এবং সেগুলো আমরা দেখছি, কিছু কিছু কিনছিও। তো চলো তোমাদের আরও দেখাই কিছু।
এইগুলো গোপাল ই করার জন্য ভালো।
আর কি পুরী মার্কেটে আছি আমরা এখন, মানে মার্কেট দেখে দেখে শেষই হচ্ছে না, কিছু কেনাকাটি করছি। যদিও বা হরিদ্বারে এসেছি, কেন কিছু কেনাকাটি না করলে কি আর হয়, তাই না?
কিন্তু বেশি কিছু কিনবো না এখান থেকে, নিয়ে যাওয়া কষ্ট, সেজন্য কিনবো না। এই ব্রেসলেট গুলো ভালো লাগছে।
এখানে জিনিস দেখলেই কিনতে ইচ্ছা করে না,
আমি তো ড্রাইভার থাকতাম না, কত কি কিনতাম।
তাই তো। বলো মার্কেট ঘুরছো, কেমন লাগছে হরিদ্বার মার্কেট ঘুরে?
মনে হয় তো সব
সব নিতে ইচ্ছা করছে, মানে মার্কেট শেষই হচ্ছে না বলো, এত কিছু রয়েছে মার্কেটে,
আর চারিদিকটা দেখতে কি সুন্দর লাগছে।
কি সুন্দর লাগছে। মানে এই যে দোকান পাশারিগুলো কত সুন্দর। আমাদের কিছু কেনাকাটিও আমরা করে নিলাম, তাই তো? কেনাকাটি কিছু করেছি, আর কিছু সন্ধ্যাবেলা তো করবো, ইচ্ছা আছে। তো এখন দুপুর হয়ে গেছে, তো দুপুরবেলা মার্কেটটা ঘুরছি। আর দেখো এই যে হরিদ্বারের হরকিপুরের যে মেন ঘাট, সেই দিকে আমরা যাচ্ছি। দেখো কত ভিড় মানুষের এই হরকিপুরি ঘাটের দিকে।
কত দোকান, কত কিছুর দোকান।
এবার আমরা যাব হরকিপুরি মেন ঘাটের দিকে। তো চলো সামনের দিকে কিন্তু আমি চলে এসেছি। আর এই হরকিপুরি যে মেন ঘাট, এই মেন ঘাটের সামনে কিন্তু যথেষ্ট ভিড় হয়। আর এখানে কিন্তু গঙ্গা মায়ের মন্দিরও রয়েছে। হ্যাঁ, তোমরা চাইলে এখানে কিন্তু বাইরে জুতো খুলে এই মন্দির কিন্তু দর্শন করে আসতেই পারো। আর এই মন্দিরে কিন্তু যথেষ্টই ভিড় হয় এবং ঠাকুর দর্শনের জন্য কিন্তু লাইন পড়ে।
এই যেটা শ্রী গঙ্গা মন্দির, এখানে হ্যাঁ জয় মহাকালী, আর অনেক মন্দির আছে, মানে
এটা হচ্ছে জয় মেহেব, কি মেহেব না,
এখানে বজরংবলীরও মন্দির রয়েছে। এখানে অনেক মন্দির আছে গঙ্গার ধারে পুজো করার জন্য। তো এই যে বাংলাতেও লেখা আছে এখানে। এটা হচ্ছে হরিদ্বারের হরকিপুরি ঘাট। এই হরকিপুরি ঘাট মানুষ কিভাবে স্নান করছে মানে না দেখলে বুঝতে পারবে না তোমরা। এই যে উপরে দেখা যাচ্ছে এটা হচ্ছে মনসা দেবীর মন্দির। উপরে যে মন্দিরটা দেখা যাচ্ছে এটা মনসা দেবীর মন্দির। আর আমরা আছি হরকিপুরি ঘাটে। আর
এই হরকিপুরি ঘাটের সাইডে কিন্তু অনেকটা জায়গা আছে যেখানে তোমরা চাইলে ঘুরে দেখতেও পারো। আর হ্যাঁ, একটা কথা বলে রাখি, এখানে কিন্তু এই গঙ্গার ধারে কিন্তু অনেক ভান্ডারা দেওয়া হয়, মানে ফ্রিতে মানুষকে খাওয়ানো হয়। এখানে কিন্তু সমস্ত রকম মানুষকেই খাওয়ানো হয়, চাইলে তোমরাও খেতে পারো। এখানে দেখে বুঝতেই পারছো সব রকম মানুষও কিন্তু লাইন দিয়ে খাচ্ছে। হ্যাঁ, এটা কিন্তু শুধুমাত্র যে যারা অসহায় তাদের জন্য না, এটা সাধারণ মানুষের জন্যও কিন্তু ভান্ডারা দেয়। তো আমরাও কিন্তু এখান থেকে একবার ভান্ডারা খেয়েছিলাম, কেননা এরা কিন্তু হাত ধরে ধরে সকলকেই ভান্ডারা বিতরণ করে। এখন আমি আছি মা মনসা দেবীর প্রবেশদ্বারের সামনে। আমরা এবার যাব মা মনসা দেবীর দর্শন করতে। তো চলো, এই প্রবেশদ্বারের সামনেই কিন্তু তোমরা পেয়ে যাবে পুজোর সামগ্রী। দেখে বুঝতেই পারছো সকলেই কিন্তু পুজোর সামগ্রী বিক্রি করছে। তো আমরা এই পুজোর সামগ্রী দেখে তারপরে এই যে মার্কেটটা দেখতে দেখতেই কিন্তু সামনের দিকে এগিয়ে এলাম। আর এগিয়ে আসতেই দেখি এখানে কিন্তু রয়েছে রোপওয়ের টিকিট। আর রোপওয়েতে যা ভিড় দেখে বুঝতেই পারছো। আমরা জিজ্ঞাসা করলাম, বললো টিকিট কাটলে প্রায় 2 ঘন্টা লাগবে। তো তাই জন্য এই রোপওয়ের পাশ দিয়ে রয়েছে সিঁড়ি বেয়ে উপরে ওঠার রাস্তা। আর আমরা এই সিঁড়ি বেয়েই কিন্তু উপরে উঠে এলাম। আর আমরা এবার পায়ে হেঁটেই কিন্তু যাব মা মনসা দেবীর দর্শন করতে। তো চলো যাওয়া যাক। মনসা দেবী মন্দিরে উঠবার জন্য রোপওয়েতে যাওয়া এবং আসার টিকিট ভাড়া 129 টাকা। চণ্ডী পাহাড়ে ওঠা এবং নামবার জন্য রোপওয়ের ভাড়া হচ্ছে 349 টাকা। আর যদি তোমরা দুটো টিকিট একসাথে কাটতে চাও তার জন্য তোমাদের লাগবে 444 টাকা। মানে একসাথে মনসা দেবী মন্দির এবং চণ্ডীদেবী মন্দির দর্শন করা যাবে রোপওয়ের মাধ্যমে, যাওয়া এবং আসা। তো চলো আমরা কিন্তু হেঁটে উঠতে উঠতে দর্শন করে নিলাম হরিদ্বারের খুব সুন্দর দৃশ্য। তো চলো এবার আমরা যাব মনসা দেবী মন্দির দর্শন করতে। আর এখানে কিন্তু অনেক সিঁড়ি, এই সিঁড়ি ভেঙে কিন্তু উপরে উঠতে উঠতে তোমাদের কিন্তু অনেকটা সময় লেগে যাবে।
এই যে ম্যাডামের অবস্থা খারাপ, অ্যাকচুয়ালি এখানে অনেক সিঁড়ি, সিঁড়ি বেয়ে বেয়ে উঠতে উঠতে বেশ ভালোই কষ্ট হচ্ছে, তো তবুও সিঁড়ি দিয়ে উঠতে হবে। যেখানে চটি রাখার জায়গা, এখানে চটি রেখে এই যে লাইন দিয়ে মানুষ ঠাকুর দেখতে যাচ্ছে এখান থেকে। মনসা মন্দিরে ঢুকছি, মানে এত ভিড় এখানে, মানে বলার মতো কিছু পরিস্থিতি নেই। এটা বজরংবলীর মূর্তি আছে। মনসা দেবীর মন্দির মোটামুটি দেখা হলো, মানে যা ভিড়, হ্যাঁ মানে যা ভিড়, ভিড়ের জন্য কিছুই দেখা গেল না।
ঠিক করে তো দেখতেই পারলাম না।
তো যতটা পারলাম তোমাদের দেখালাম, আর কি বলবো। চলো
আমাদের হাতে যেহেতু সময় কম ছিল সেই জন্য কিন্তু আমরা মনসা দেবী মন্দির থেকেই কিন্তু রোপওয়ে করে নিচে নামবার উদ্দেশ্যে রওনা দিলাম। আর তোমরা চাইলে কিন্তু এই মনসা দেবী মন্দির থেকেও কিন্তু চণ্ডী পাহাড়ের জন্য টিকিট কেটে নিতে পারো এবং সঙ্গে চণ্ডী পাহাড়টাও ঘুরে দেখতে পারো। তার জন্য কিন্তু একটু হাতে টাইম দরকার। চাইলে তোমরা কিন্তু এটা খুব সকাল সকাল, সকাল 7টার মধ্যেই কিন্তু তোমরা দর্শনের জন্য বেরিয়ে পড়তে পারো।
আমরা উঠে পড়েছি রোপওয়েতে। এই যে ম্যাডাম ভয় পাচ্ছে, ওই সাইড থেকে দেখো, এই যে রোপওয়েতে উঠেছি। আর এই যে জীবনে ফার্স্ট টাইম এক্সপিরিয়েন্স, কেমন লাগছে বলো? এইদিকে তাকাও, এইদিকে তাকাও, কেমন লাগছে এক্সপিরিয়েন্স?
ভালো লাগছে, ভয় লাগছে।
ও ভয় লাগছে?
আমরা কিন্তু মনসা মন্দির থেকে 100 টাকা দিয়ে নিচে নামবার জন্য রোপওয়ের টিকিট কেটে নিলাম। আর রোপওয়েটা করবার কারণ হচ্ছে আমরা চাইছিলাম ওপর থেকে একবার হরিদ্বারটাকে দর্শন করবার জন্য। দেখে বুঝতেই পারছো এই উপরের দিকে কিন্তু হরিদ্বার খুব সুন্দর দেখা যায়।
বলো রোপওয়ে চড়ে কেমন লাগলো এক্সপিরিয়েন্স, ভালো ছিল?
হ্যাঁ, একটু প্রথমে ভয় লাগছিল।
মনসা দেবীর মন্দির ঘুরতে ঘুরতে কিন্তু দুপুর পেরিয়ে গেছে। তো দুপুর পেরোনোর পরে আমরা চলেছি এবার দুপুরের খাবারের জন্য। আর আমরা চলে আসলাম সেই পুরনো দাদা বৌদির হোটেলে। এখান থেকে নিয়ে নিলাম নিরামিষ থালি, আর তারপরে খেয়ে নিলাম কিন্তু হরিদ্বারের স্পেশাল লস্যি। আর তোমরাও কিন্তু এটা ট্রাই করো।
আমরা এখন আছি হরকিপুরি ব্রিজের উপরে বিকালবেলায়, মানে এখনো বিকাল হয়নি, রোদ্রের ভালোই তাপ আছে। তো ব্যাকগ্রাউন্ডে থেকে বুঝতেই পারছো যে কত লোক এখনও স্নান করছে আর রোদ্রের কতটা তাপ। তো আমি দেখাবো এখন বিকালবেলাটায় কীরকম হরকিপুরিতে ভিড় আছে। তো আমরা এখানে একটু গঙ্গার ধারে একটু দাঁড়িয়ে একটু হাওয়া খাচ্ছি, মজা নিচ্ছি। তো চলো তোমাদের দেখাই।
আমার জল দেখলে খুব ভয় লাগে।
আর এই হরিদ্বারের har ki pauri ঘাটের সুন্দর বিকেলটা এনজয় করবার পরে কিন্তু চলে এলাম সন্ধ্যা আরতি দেখবার জন্য। দেখে বুঝতেই পারছো এখনও কিন্তু পুরোপুরি সন্ধ্যা হয়নি, কিন্তু সন্ধ্যা আরতি শুরু হয়ে গেছে। আর এখানে কিন্তু সন্ধ্যা আরতির জন্য অনেক ভিড় হয়, দেখে বুঝতেই পারছো চারিদিকে কিন্তু মানুষের ছড়াছড়ি, মানে কোনো দিকেই কিন্তু জায়গা পাবে না ভালো করে সন্ধ্যা আরতি দেখবার জন্য। সেই জন্য সন্ধে হওয়ার আগে থেকেই কিন্তু এই হরিদ্বারের har ki pauri ঘাটে একটা সুন্দর জায়গা দেখে দাঁড়িয়ে পড়বে, না হলে কিন্তু এই সুন্দর সন্ধ্যা আরতিটা কিন্তু মিস হয়ে যাবে। আর হরিদ্বারে কিন্তু একটা সন্ধে তোমরা রাখবেই এই সন্ধ্যা আরতি দেখবার জন্য। তো চলো সন্ধ্যা আরতিটা পুরো দেখতে থাকো। সন্ধ্যা আরতি দেখবার পরেই কিন্তু আমাদের ফেরবার সময় চলে এসেছে। আর তোমাদের যেহেতু প্রথমেই বলেছিলাম হরিদ্বারে একদিনে তোমরা কি কি ঘুরবে, তো আমরা এই ভিডিওটার মাধ্যমে তোমাদের পুরো হরিদ্বারের একদিনে কোথায় কোথায় ঘুরবে সেটা দেখানোর চেষ্টা করলাম। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর হরিদ্বার সম্পর্কে যদি তোমাদের কোনো জিজ্ঞাসা থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে সেটা জিজ্ঞাসা করতে পারো। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে লাইক করে দিও। তো চলো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণে তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।